আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। স্বপ্ন দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে। সব মানুষই স্বপ্ন দেখে। কিছু স্বপ্ন হয় আনন্দের, আবার কিছু স্বপ্ন ব্যর্থতার, আতঙ্কের বা ভয়ের স্বপ্ন দেখেন অনেকে। যার যার স্বপ্ন ভিন্ন হবে এটাই স্বাভাবিক। তবে বেশ কিছু স্বপ্ন রয়েছে যা প্রায় সব মানুষই দেখে থাকে। কি সেই স্বপ্নগুলো? এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি? চলুন তবে জেনে নেওয়া যাক কিছু বিশেষ স্বপ্ন এবং সেগুলো সম্পর্কে আধুনিক স্বপ্ন বিশেষজ্ঞদের ব্যাখ্যা। এরপর আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা কি বলেছেন। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটা অনুরোধ, যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। স্বপ্ন এক, উঁচু জায়গা থেকে হঠাৎ করে পড়ে যাওয়া। উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার স্বপ্নটা অতি সাধারণ স্বপ্নের প্রথমেই আছে। আত্মাধিক স্বপ্ন ব্যাখ্যাকারদের মতে আপনি যদি স্বপ্নে দেখেন আপনি উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছেন, তবে আপনি খুব তাড়াতাড়ি মারা যেতে পারেন বা আপনার জীবনে খুব বড় বিপদ আসতে চলেছে, সম্মান কমতে পারে। আধুনিক স্বপ্ন বিশ্লেষকদের মতে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখা মানে হচ্ছে আপনার ব্যক্তিগত জীবনে কিছু একটা ঠিক চলছে না, আপনার জীবনের কোনো এক সিদ্ধান্ত নিয়ে আপনার আরেকবার ভাবা উচিত, এমনটাই ইঙ্গিত দেয় এই স্বপ্ন। পড়ে যাওয়ার স্বপ্ন বেশ স্বাভাবিক। এটি আপনার ব্যক্তি জীবনের ভয় এবং ব্যর্থতা প্রকাশ করে কিংবা আপনার প্রেম বা দাম্পত্য জীবন ঠিক চলছে না বোঝায়। স্বপ্ন দুই, জনসম্মুখে উলঙ্গ হওয়া। এই যাবৎকালে সম্ভবত মানুষের দেখা সাধারণ স্বপ্নগুলোর মাঝে সবচেয়ে বিব্রতকর স্বপ্ন হচ্ছে এটি, যে স্বপ্নে মানুষ দেখে স্কুল কিংবা অফিসে সবার সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। এরূপ স্বপ্নের ব্যাখ্যা হলো, উলঙ্গ হবার স্বপ্ন এই সংকেত দেয় যে আপনার জীবনে কোনো অসম্পূর্ণতা রয়েছে এবং আপনি ভীত যে সেই অসম্পূর্ণতা মানুষের সামনে প্রকাশ পেয়ে যেতে পারে। স্বপ্ন তিন, ভয়ানক তাড়া খাওয়া। মাঝে মাঝেই অনেকে স্বপ্নে দেখেন কোনো কুকুর বা মানুষ তাকে তাড়া করছে এবং তিনি বাঁচার জন্য প্রাণপণ ছুটছেন। এই ধরনের স্বপ্নগুলো এতটাই বাস্তবধর্মী হয় যে স্বপ্ন দেখতে দেখতেই মানুষ হাঁপিয়ে ওঠে, ঘেমে যায় বা চিৎকার করে কাঁদতে শুরু করে। এই স্বপ্নের মানে হলো, কোনো কিছুর তাড়া খাওয়ার স্বপ্ন দেখার মানে হচ্ছে আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেননি এবং আপনার মনে সন্দেহ ও ভয় রয়েছে যে আপনি সেখানে পৌঁছাতে পারবেন না। যদি আপনি স্বপ্নে দেখেন কোনো প্রাণী বা অচেনা কোনো মানুষ আপনাকে তাড়া করছে, তবে সেটা আপনার ভয় বা ছোটবেলার কোনো স্মৃতিকে স্মরণ করা। আর যদি স্বপ্নে দেখেন বিপরীত লিঙ্গের কেউ তাড়া করছে, তবে এটি ইঙ্গিত দেয় আপনি আপনার বর্তমান ভালোবাসার সম্পর্ক নিয়ে সন্দিহান বা অতীত ভালোবাসার সম্পর্ক নিয়ে ভীত। স্বপ্ন চার, দাঁত পড়ে যাওয়া। মানুষের দেখা সাধারণ স্বপ্নগুলোর মাঝে দাঁত পড়ে যাওয়ার স্বপ্ন একটি।
এর ব্যাখ্যা হলো, দাঁত পড়ার স্বপ্ন দেখা মানে হলো আপনি আপনার অবস্থান নিয়ে সন্তুষ্ট নন। এটি ইঙ্গিত দেয় আপনি আপনার ক্ষমতা সম্পর্কে উদ্গ্রীব হয়ে আছেন। এই স্বপ্ন ভবিষ্যৎ ইঙ্গিত দেয় যে আপনি আপনার নিজস্ব ক্ষমতা হারাতে পারেন বা নিজের সম্মান হারাতে পারেন। স্বপ্ন পাঁচ, পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা দেয়া। এই স্বপ্ন নিশ্চয়ই আপনি জীবনে বেশ কয়েকবার দেখেছেন। হয়তো দেখেছেন পরীক্ষার প্রশ্ন কিছুই আপনার জানা নেই, কিংবা সময় শেষ হয়ে যাবার পরও লেখা শেষ করতে পারছেন না, অথবা স্বপ্নে দেখলেন সময় মতো পরীক্ষার কেন্দ্রেই পৌঁছাতে পারলেন না। এই স্বপ্নে তাৎপর্য হল পরীক্ষায় অংশগ্রহণের স্বপ্ন আপনার ব্যর্থতা এবং অন্তর্নিহিত ভয়ের প্রকাশ করে। পরীক্ষায় না পারা, সময় মতো লিখতে না পারা বা ফেল করার স্বপ্ন বোঝায় আপনি বাস্তব জীবনে চ্যালেঞ্জ নিয়ে বয়ে আছেন। স্বপ্ন ছয়, উড়ার স্বপ্ন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি পাখির মতো উড়ছেন, কেমন লাগবে? এর অর্থই বা কি? উড়তে পারার স্বপ্ন সাধারণত দুই ধরনের অর্থ বহন করে। প্রথমত, এটি আপনার স্বাধীনতার ভাব প্রকাশ করে। অপরদিকে এটি বোঝায় আপনি বাস্তব জীবনের চাপে হাঁপিয়ে উঠেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি একা একা উঠছেন, এর মানে হলো আপনার সামাজিক জীবন বা ভালোবাসা নিয়ে আপনি বিরক্ত এবং আপনি এর থেকে মুক্ত হতে চাইছেন। উপরের কোনো স্বপ্নের সাথেই আপনার স্বপ্নের মিল খুঁজে পাচ্ছেন না, চিন্তিত হবার কিছুই নেই। এর মানে হলো আপনার স্বপ্নগুলো অন্যদের চেয়ে আলাদা। মূলত মানুষের ব্যক্তি জীবনের প্রাপ্তি, ব্যর্থতা, আশা, চাওয়া, ভয় ইত্যাদির রূপই হলো স্বপ্ন। স্বপ্ন সাত, স্বপ্নে অনেকেই প্রায় দেখেন যে তিনি ঘোড়ার উপর সওয়ার হয়েছেন বা ঘোড়ার উপর বসে যুদ্ধ করছেন। আবার কখনো দেখেন বসে যে কনের বাড়ি যাচ্ছেন। স্বপ্নে ঘোড়া দেখা সাধারণত শক্তি, সামর্থ্য, সম্মান এবং সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার প্রতীক। ঘোড়ায় করে দূরে কোথাও যেতে দেখা সাধারণত সম্মানের সর্বোচ্চ আসনে আসীন হইবে। স্বপ্নে ঘোড়ার উপর বসে যুদ্ধ করা দেখলে অর্থনৈতিক সচ্ছলতা অনেক দ্রুত আসছে বলে ধরা হয়, অথবা প্রতিপক্ষের সাথে কোনো বিষয়ে স্বপ্নদ্রষ্টা এগিয়ে থাকার ইঙ্গিত। আর স্বপ্নে ঘোড়ায় করে বিয়ে করতে যাওয়া বা বর সেজে কনের বাড়িতে যাইতে দেখিলে স্বপ্নদ্রষ্টা বিশেষ কোনো সম্মানীয় দায়িত্বে আসীন হইবে। স্বপ্ন আট, স্বপ্নে অনেকে যোগ দেখে থাকেন। যোগ স্বপ্নে দেখলে এক বাক্যে বুঝে নেবেন আপনার কারণে আপনার সম্মানহানি হতে চলেছে, অথবা আপনি এমন কোনো কাজ করতে উদ্যত হয়েছেন যাতে আপনার বা আপনার পরিবারের সম্মান নষ্ট হতে পারে। আর স্বপ্নে যোগ দেখিয়ে আপনাকে সতর্ক করা হয়ে থাকে। স্বপ্ন নয়, স্বপ্নে রাজহাঁস বা কোনো পশু পাখির সাথে কথা বলতে দেখলে দেখার মানে হলো স্বপ্নদ্রষ্টার মধ্যে যে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল তা দ্রুত কমে যাবে এবং স্বপ্নদ্রষ্টা একজন আত্মবিশ্বাসী বিশ্বাসী হয়ে সফল ব্যক্তিতে পরিণত হতে যাচ্ছেন বলে মনে করা হয়।
স্বপ্ন দশ, স্বপ্নে আপনি অপরিচিত কারো সাথে ঘনিষ্ঠ হতে দেখলে বা শারীরিক সম্পর্ক স্থাপন দেখলে সাধারণত বোঝায় যে আপনি নিঃসঙ্গ বোধ করছেন এবং আপনার কারো সাথে বন্ধুত্ব করা উচিত। স্বপ্ন এগারো, স্বপ্নে পানিতে ডুবে যাওয়ার অর্থ হলো আপনি বিপদে পড়তে যাচ্ছেন। তবে স্বপ্নে বৃষ্টি হতে দেখলে বা বৃষ্টিতে ভিজতে দেখলে আপনার সৌভাগ্যের আলামত বা মানসিক প্রশান্তি ঘটবে। স্বপ্ন বারো, স্বপ্নে সাপ দেখলে বুঝতে হবে আপনার শত্রু বাড়ছে। এক্ষেত্রে সাপ যত বড় হবে শত্রুর শত্রুতা তত বেশি প্রকট বলে ধরা হয়। প্রিয় দর্শক, অবাক করা বিষয় হলো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আধুনিক সব বিশেষজ্ঞদের হলেও প্রায় একই কথা ইসলামিক স্বপ্ন বিশারদরাও বলে গিয়েছেন। যেমন ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, হজরত দানিয়েল আলাইসাল্লাম, হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি সহ বহু ইসলামিক স্বপ্ন বিশারদগণের স্বপ্নের ব্যাখ্যার সাথে আজকের উক্ত এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সিংহভাগই বা অধিকাংশই মিল রয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এও বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর সাহাবীদের জিজ্ঞেস করতেন, তোমাদের মধ্যে কেউ কোনো স্বপ্ন দেখেছে কি? অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এগুলোর ব্যাখ্যা করতেন। চির সত্যের দ্বারক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর আলোকে আমরা এ বিশ্বাস স্থাপন করি যে কিছু ভালো স্বপ্ন আল্লাহ মহান তার প্রিয় ও নেক বান্দাদের দেখান, কিছু স্বপ্ন শয়তানের প্ররোচনায় হয়ে থাকে, কিছু স্বপ্ন মানুষের চিন্তা ও ধারণার ফল। একটি কথা উল্লেখ্য যে সব নবী রাসূলের স্বপ্ন ওহী। এ জন্যই স্বপ্নযোগে আদিষ্ট হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কুরবানিতে প্রস্তুতি জরুরিও ছিল, আবার সঠিকও ছিল। অন্য কোনো ব্যক্তি এ জাতীয় কোনো স্বপ্ন দেখলে তার জন্য এভাবে কুরবানি করতে উদ্যত হওয়া সম্পূর্ণ হারাম। তবে স্বপ্নের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যথাসম্ভব স্বপ্ন কাউকে না বলা, বললেও তার শুভাকাঙ্ক্ষী কাউকে বলা। স্বপ্ন ও তার ব্যাখ্যা বিশেষজ্ঞ ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে: মনের কল্পনা ও অভিজ্ঞতা, শয়তানের ভয় প্রদর্শন ও কুমন্ত্রণা ও আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। ইসলামের স্বপ্নের একটি গুরুত্ব আছে, নিঃসন্দেহে এটি ইসলামিক জ্ঞান বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক চোখা বাস্তববাদীরা বলে থাকে, মানুষ যখন ঘুমায় তখন তার মস্তিষ্ক তার স্মৃতিগুলো নাড়াচাড়া করে, যাচাই বাছাই করে, কিছু পুনর্বিন্যাস করে, তারপর স্মৃতির ফাইলে যত্ন করে রেখে দেয়। এই কাজটা সে করে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন। মস্তিষ্কের এই কাজকর্মই আমাদের কাছে ধরা দেয় স্বপ্ন হিসেবে। কথাটা শুনতে মন্দ নয়, তবে এটি স্বপ্নের একটি প্রকার মাত্র। বাকি দু প্রকার কি আমাদের মস্তিষ্কে ধরা পড়ে? ইসলাম তো বলে স্বপ্ন তিন প্রকার। হাদিসে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর মুসল্লিদের দিকে মুখ করে বসতেন, প্রায় জিজ্ঞেস করতেন, গত রাতে তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখেছ?
আল কোরআনে নবী ইব্রাহিম আলাইসাল্লামের স্বপ্ন, হজরত ইউসুফ আলাইসাল্লামের স্বপ্নের কথা উল্লেখ আছে। ইউসুফ আলাইসাল্লামের সময় মিশরের বাদশার স্বপ্ন, তার জেলখানার সঙ্গীদের স্বপ্ন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন নিয়ে তো আল কোরআনের বিস্তর আলোচনা রয়েছে। মিশরের বাদশাহ তার সভাসদের স্বপ্ন বিশেষজ্ঞদেরকে নিজ স্বপ্ন সম্পর্কে প্রশ্ন করেছিল, জানতে চেয়েছিল সেই স্বপ্নের ব্যাখ্যা। তারা বলেছিল এটা এলোমেলো অলীক স্বপ্ন। তারা এর ব্যাখ্যা দিতে পারল না। নবী ইউসুফ আলাইসাল্লাম এর সুন্দর ব্যাখ্যা দিলেন, নিজের পক্ষ থেকে নয়, আল্লাহ তাআলার শিখানো ইলম থেকে। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখেন যা সে পছন্দ করে, তাহলে সে যেন জানে যে আল্লাহর পক্ষ থেকে তাকে স্বপ্নটি দেখানো হয়েছে। তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে এবং অন্যদের কাছে বর্ণনা করে। অন্য এক বর্ণনায় এসেছে, এই স্বপ্নের কথা শুধু তাকে বলবে যে তাকে ভালোবাসে। আর যদি স্বপ্ন অপছন্দের হয় তাহলে বুঝে নিবে এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে। তখন সে শয়তানের ক্ষতি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে আর এই স্বপ্নের কথা কারো কাছে বলবে না, কারণ খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আবু কাতাদাহ আল আনসারী থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। কেউ স্বপ্নে খারাপ কিছু দেখলে বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে আর শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, এইভাবে বলবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এই স্বপ্ন তাকে ক্ষতি করতে পারবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে তিনবার বাম দিকে থুতু দেবে আর তিনবার শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে। আর যে পাশে শুয়েছিল তা পরিবর্তন করবে, অর্থাৎ পার্শ্ব পরিবর্তন করে শুবে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।